ডিলার ভাইয়ের গাড়ি যাবে নারায়ণগঞ্জে, তিনি হলেন আলিম শেখ ভাই। তো আলিম শেখ ভাই ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। এখন আমি একদম মিলের অভ্যন্তরে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এই মিলের থেকে কার্যক্রম চলছে। এখন পরবর্তী একটা চালান তৈরি হবে, যেটি মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্য প্রস্তুত করা হয়, এখান থেকে সেই খাদ্যটার আর একটা চালান তৈরি করা হচ্ছে। তো এই প্রত্যেকটা চালান তৈরি করার সময় এখানে কিন্তু প্রায় আঠাশ থেকে ত্রিশটা যে উপাদান ব্যবহার করা হয়, এই প্রত্যেকটা উপাদানই কিন্তু এখানে একটার পর একটা কিভাবে ফেলা হয় এবং সেই উপাদানগুলো একসঙ্গে মিক্সড করে আপনারা এই খাদ্যটা আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন, সেই জিনিসগুলোই আমরা আপনাদেরকে একটু দেখাবার লক্ষ্যেই চলে আসছি একদম সরাসরি মিলের অভ্যন্তরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই এখানে বিপুল পরিমাণে ভুট্টা সহ যে ডাউল জাতীয় উপকরণগুলো ব্যবহার করা হয় এখানে সেগুলো ভাঙানো আছে এবং এই ভাঙানো যে উপকরণগুলো কিছুক্ষণের মধ্যেই এগুলো চলে যাবে এই যে পরবর্তী যে শেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে খাদ্যগুলো অর্থাৎ ভুসি জাতীয় যে খাবার, আমি এখন যখন ভিডিও ধরছে করছিলাম তখন দেখলাম যে মসুরের একটা স্লট এখানে রেডি হয়ে গেছে, যেটা যেখানে প্রচুর পরিমাণে মসুরের ভুসি ফেলে দেওয়া হয়েছে এবং এরপরে আরও একটা ভুসি জাতীয় যে খাবার সেটা ফেলা হচ্ছে এবং এর পরবর্তীতে এরকম পর্যায়ক্রমে প্রায় আঠাশ থেকে ত্রিশটা আইটেম এভাবে পড়বে। তারপরও এই খাদ্যটা একসঙ্গে সবগুলো আবার মিক্সড করা হবে। এই একসঙ্গে মিক্সড করে সাঁইত্রিশ কেজি প্যাক করা হবে এবং সেই সাঁইত্রিশ কেজি প্যাকেটটাই মূলত মৃত্তিকা অ্যাগ্রোফিড নামে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এইভাবে। তো আমরা যেভাবে পৌঁছে দেই সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই। আজকে দেখাচ্ছি আমাদের একজন ডিলার ভাইয়ের গাড়ি যাবে নারায়ণগঞ্জে, তিনি হলেন আলিম শেখ ভাই। তো আলিম শেখ ভাই ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে তিনি এই খাদ্যটা কিনে আপনাদের কাছে বিক্রি করছেন। তো আমরা আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, zero one nine one zero one nine three one one nine eight two eight zero. এটা হলো আমাদের আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ থেকে এই খাদ্যটা আপনাদের উদ্দেশ্যে বিক্রি করছেন। আপনি চাইলে যে কোনো সময় এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন। আর পাশাপাশি যারা বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকেও এই খাদ্যের ডিলারশিপ নিতে চান, আমরা সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে বা ডিলারশিপ নেবেন সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে এই খাবারটা আমরা আপনাদেরকে যে প্রক্রিয়ায় পৌঁছে দেই, সেই প্রক্রিয়াটা হলো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য নাম্বারগুলো রেখেছে অনলাইনে। সেই অনলাইন থেকে নেওয়া নাম্বারগুলোতে আপনারা ফোন দেন। ফোন দিয়ে আপনি কি পরিমাণে মাল নেবেন সেই পরিমাণে মালের জন্য আপনি অর্ডার করে নিরাপদে ঘরে বসে থেকে মাল পাবেন আপনার খামারে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে। সেই ব্যবস্থা প্রতিনিয়ত করছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ, আর সেইগুলোই আমরা প্রতিদিন তুলে ধরি আপনাদের সামনে। আর এই জন্য আপনারা আমাদের পাশে খুব দারুণভাবে আছেন। আমরা আপনাদের এই পাশে থাকাকে অবশ্যই পজিটিভভাবে দেখি এবং আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই। সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা যারা এই ভালো মানের খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে ইতিপূর্বে খাওয়াইছেন তারা তো ভালোই বুঝতে পারছেন। আর যে সমস্ত ভাইরা এখনও এই খাবারটা খাওয়াননি, অর্থাৎ নতুন করে খাবারটা নিতে চাচ্ছেন, আমরা সেই ভাইদের উদ্দেশ্যে একটু কাদের ভাই কথা শুনবো, যে কাদের ভাই বলবেন যে আপনি কোন কোন উপকরণ ব্যবহারকৃত এই খাদ্যটা খাওয়াচ্ছেন, সেই কথাটা বলছে কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা তখন কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন। পাশাপাশি আপনাদেরকে আরও একটা তথ্য জানাবো, সেটা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের দাম। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। তো যে কোনো দিন যে কোনো সময় আপনি চাইলে এই খাদ্যের অর্ডার করতে পারেন অনলাইনে। সকলের জন্য শুভকামনা রইল। তার আগে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের আমাদের যিনি সম্মানিত ডিলার, তিনি হলেন আমাদের আলিম শেখ ভাই। তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, zero one nine three one one nine eight two eight zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।